হাত ছাড়া দাও সোনার দেওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার দেওরা রে। দর্শক, এই গানটা গাওয়ার উদ্দেশ্য ইতিমধ্যেই যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছেন এবং সাকিবিয়ান বন্ধুরা জেনে গেছেন, এই গানটি কিন্তু প্রীতম হাসানের কম্পোজিশনের গান। দর্শক, এই গানটি কিন্তু pritom hasan কম্পোজিশন করেছেন, এটা কারো অজানা নয়। তার কম্পোজিশন কতটা যে দুর্দান্ত এটাও কিন্তু কারো অজানা নয়। আর সেই কম্পোজিশন যদি Toofan সিনেমায় Shakib Khan এবং মিমি চক্রবর্তীর একটা গান আসে, তাহলে দর্শক বিষয়টা কেমন হতে যাচ্ছে? দর্শক, পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন, আমি আপনাদের ক্লিয়ার করছি। Toofan সিনেমায় কিন্তু মিমি চক্রবর্তী এবং Shakib Khan উরুদুরু টাইটেল ট্র্যাকের একটি গান গেতে যাচ্ছেন প্রীতম হাসানের কম্পোজিশনে। আপনারা কিন্তু বাংলাদেশের 90 দশকের জনপ্রিয় সিঙ্গার এবং কি আমাদের মায়েদের, খালাদের, এমনকি আমার নিজেরও অনেক ফেভারিট একজন সিঙ্গার খালেদ হাসান মিলু, যিনি কিনা বাংলাদেশের একজন বড় লেভেলের মায়াবিনী গানের একজন কণ্ঠস্বর, একজন সিঙ্গার ছিলেন। দর্শক, অনেক সাধনের পরে আমি পেলাম তোমার মন, কিংবা যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, এই টাইটেল ট্র্যাকগুলো কিন্তু সবগুলি গাওয়া ছিল খালেদ হাসান মিলুর। এবং তার দুটি সুযোগ্য সন্তান রেখে গেছেন, যে দুজন সন্তানই কিন্তু সিঙ্গার হয়েছেন। একজনের নাম প্রতীক হাসান, আরেকজনের নাম pritom hasan. কিন্তু এই pritom hasan এর আগে কোনোদিন সিনেমায় কিন্তু কোনো কম্পোজিশন করেনি, সিনেমার কোনো গানে কিন্তু উনি কণ্ঠও দেননি, সিনেমার কোনো গানে কিন্তু উনি কোনোভাবেই জড়িত ছিল না। কিন্তু সিনেমার বাইরে যেই গানটি উনি গেয়েছেন, যেই গানটি উনি কম্পোজিশন করেছেন, প্রত্যেকটা গানে কিন্তু ছিল দুর্দান্ত লেভেলের এবং প্রত্যেকটা গান কিন্তু অনেক বেশি হাইপ তুলেছিল সোশ্যাল মিডিয়ায় এবং প্রত্যেকটা গান কিন্তু হিউজ পরিমাণে জনপ্রিয়তা পেয়েছিল। তার ভিতর আমি কিন্তু আপনাদের লোকাল বাস গানটা শোনালাম। আরও একটি রিসেন্ট কিছুদিন আগে যে গানটা মুক্তি পেয়ে গেছে, টিকটকে কি লেভেলের সেই গানটা ভাইরাল হয়েছিল সেটাও আপনাদের কারো অজানা নয়। গানটির টাইটেল ট্র্যাক হলো হাত ছাড়া দাও সোনার দেওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছাড়া দাও সোনার দেওরা রে। এই গানের যে কম্পোজিশন, এই যে একটা নর্মাল টাইপের গানটাকেও কিন্তু উনি দুর্দান্ত করে ফেলেছেন। সুতরাং তার ভিতর যেই টাইপের মেধা রয়েছে, সেই মেধা দ্বারা অ্যালবামের গানকে কিন্তু সিনেমার গানকে চাপিয়ে রেখেছিল। এখন যেহেতু উনি ফাইনালি সিনেমার ভিতরেই কম্পোজিশন করতে যাচ্ছেন, তাহলে কিন্তু গানটা কি লেভেলের কম্পোজিশন হবে সেটা আপনাদের কারোই অজানা নয়। তারপরও আমি বলবো একটু আপনারা আশা কম রাখেন, অনেক বেশি যদি আমরা আশা রাখি না, তাহলে গানটা যখন দেখতে যাব যদি অনেক কিছু না পাই, তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রেই মন খারাপ হয়ে যায় যে এটা চেয়েছিলাম, এমন করতে চেয়েছিলাম, অমন চেয়েছিলাম, ফাইনালি দেখা যায় ওরকম হয় না, অনেকে মন খারাপ করে, সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের কটূক্তি শোনা যায়। যাই হোক, তারপরও বেলা শেষে এরকম একজন প্রীতম হাসানের মতো একজন কম্পোজিশনের Toofan সিনেমায় যেহেতু উরুদুরু গানের একটি কম্পোজিশন আসতে যাচ্ছে, তাহলে সেই গানের মিউজিকটা কত দুর্দান্ত হবে। আমার কাছে মনে হচ্ছে সেই লোকাল বাসের সেই হাপি চাপি র্যাপটা মেরে দেই, কিন্তু দর্শক দুঃখজনক সেই র্যাপটা আমি এখনো মুখস্থ করতে পারি নাই, কারণ দুর্দান্ত একটা মানে র্যাপ ছিল, যে র্যাপটা বাংলাদেশের যতগুলো র্যাপ আছিল প্রত্যেকটা র্যাপ গানকে কিন্তু এই র্যাপটা ছাড়িয়ে গিয়েছিল। এনে এত স্পিডে এতটা সুন্দরভাবে এই র্যাপটা করেছিল। যাই হোক দর্শক, সেই pritom hasan এর কম্পোজিশনে যখন একটা Toofan cinema য় দুর্দান্ত লেভেলের একটা গান আসতে চলেছে, উরুদুরু, গানটাই কিন্তু উরুদুরু, সুতরাং এখানে উড়াদুরা ডান্স হবে। এই উড়াদুরা ডান্স দিয়ে আমাদের cinema হলকে মাতাবে Toofan cinema Shakib Khan এবং মিমি চক্রবর্তী, আর কম্পিটিশনে pritom hasan. যাই হোক দর্শক, আজকের এই নিউজটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার SK update news চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ।